আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে ফেসবুক প্রমোশন। ফেসবুক প্রমোশনে অনেক ডিমান্ড রয়েছে আমাদের মার্কেট প্লেসগুলোতে। তো আমরা আজকে ফেসবুক প্রমোশন বিষয়টি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। তো ফেসবুক প্রমোশনের বিষয় হচ্ছে কোনো একজন ক্লায়েন্টের প্রোডাক্ট বা কোনো একজন ক্লায়েন্টের সার্ভিস আপনি ওই ক্লায়েন্টের প্রোডাক্ট বা ওই সার্ভিস রিলেটেড যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে পোস্ট করবেন। এই পোস্ট করাতে যা হবে, ধরুন আপনার ক্লায়েন্টের রয়েছে কিছু মাইক্রোফোন, যে মাইক্রোফোনগুলো সে সেল করতে চাচ্ছে, এতে আপনি মাইক্রোফোন রিলেটেড যে গ্রুপগুলো রয়েছে ফেসবুকে সবগুলো গ্রুপে তার মাইক্রোফোনগুলোর আপনি পোস্ট করবেন, তার মাইক্রোফোনগুলোর কোয়ালিটি বলবেন, মাইক্রোফোনগুলোর আপনি ছবি এখানে পোস্ট করবেন। এতে ওই গ্রুপে অনেকেই মাইক্রোফোন কেনার জন্য ফেসবুকে সার্চ করবে এবং ওই গ্রুপে থেকে ওই মাইক্রোফোনটা কেনার চান্স রয়েছে, সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে একটা মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এর গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ফেসবুক প্রমোশন। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন ফেসবুক প্রমোশনটা কি। এখন আমরা এই বিষয়টা সম্পূর্ণ দেখব। দেখেন এখান থেকে আমাদের অনেক কিছু অপশন রয়েছে। এখন যে নিউ ভার্সন রয়েছে ফেসবুকের, এই নিউ ভার্সনের মধ্যে এটা হচ্ছে আমাদের হোম পেজ, এটা হচ্ছে পেজ, এটা হচ্ছে ওয়াচ ভিডিও, আর এটা হচ্ছে গ্রুপ, এবং এটা হচ্ছে গেমিং। পাশাপাশি এই যে এখানে এটা হচ্ছে নোটিফিকেশন, এটা মেসেঞ্জার, আর এখানে হচ্ছে আপনি যদি কোনো পেজ ক্রিয়েট করতে চান বা নতুন কোনো কিছু ক্রিয়েট করতে চাইলে এভরিথিং এখানে। তো আমাদের গ্রুপের জন্য আলাদা কিন্তু একটা অপশন রয়েছে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে রয়েছে সার্চ গ্রুপ, আমরা এখান থেকে দিতে পারি। ধরুন আমি ফেসবুকের জন্য বা বাই সেল গ্রুপ, এখান থেকে কেনাকাটার যে গ্রুপ রয়েছে এটা যদি যাই buy sell, BUI buy sell group, আমি এখান থেকে দিলাম। দেখেন বাই সেল ইউএসএ, এখান থেকে আমরা এটাই সার্চ করি বাই সেল ইউএসএ, মানে ইউএসএ কেনা এবং বেচার জন্য যে গ্রুপগুলো রয়েছে দেখেন এখানে রয়েছে। শুধু এখানে কি আসছে, শুধু গ্রুপগুলো আসছে। সি ওয়ালের মধ্যে যদি ক্লিক করি তাহলে শুধু ওয়াল গ্রুপগুলো দেখেন আমাদের সামনে আসবে। তো এখান থেকে প্রথম যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোতে অলরেডি আমি যুক্ত আছি, এই কারণেই কি করছে এই গ্রুপগুলো আমাকে মানে এটার পাশে এরকম গ্রুপের যে লোগোটা রয়েছে এটা দেখাচ্ছে না, কারণ এই গ্রুপগুলোতে আমি অলরেডি যুক্ত আছি। তো আপনার যে কাজটা করতে হবে, প্রতিদিনই সেই গ্রুপগুলোতে আপনি কি কি করতে হবে, 5টা গ্রুপে যুক্ত হবেন।
প্রতিদিন। আবার বেশি যুক্ত হতে হলে আপনাকে স্প্যামিং করে ধরে আপনার আইডিটাও ব্যান হয়ে যেতে পারে। তো আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, প্রতিদিন এরকম 5টা গ্রুপে যুক্ত হবেন এবং গ্রুপের জন্য যুক্ত হওয়ার জন্য আপনি জয়েন রিকোয়েস্ট দিবেন, তারা অ্যাকসেপ্ট করছে কি করছে না ওইটাও আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনি যে গ্রুপে যুক্ত হবেন, যে গ্রুপগুলোতে জয়েন রিকোয়েস্ট দিয়েছেন সেই গ্রুপগুলোর লিঙ্ক আপনাকে কি করতে হবে, সংগ্রহ করে রাখতে হবে। তাহলে আমি প্রথমত এখান থেকে কোথায় রাখবো, গুগল শিটে। আমি সেই লিঙ্কগুলো নর্মালি গুগল শিটে রাখি, আপনাকেও এই গুগল শিটে রাখার সাজেস্ট করতেছি। দেখেন এখান থেকে আমরা প্রথমত এই বাটনটার উপর ক্লিক করে এখানে যাব ড্রাইভে। সবাই একটু বিষয়টা খেয়াল করেন, আপনার জিমেলটা অবশ্যই লগ ইন থাকতে হবে। তো আপনি প্রথমত যাবেন কোথায়, ড্রাইভে। তো ড্রাইভে যাওয়ার পর আমি এখান থেকে কি করতেছি, আধার নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে রেখেছি। ওই আধার নামে অপশানে আমি কি করব, ফেসবুক গ্রুপ জন্য এই যে গুগলে একটা শিট ওপেন করলাম, এই যে গুগল শিট, এটার মধ্যে ক্লিক করলাম, করে দিলাম ফেসবুক। এই যে একটা শিট ওপেন করলাম। ওপেন করার পর আমরা এখানে কি করব, ফেসবুকে যে গ্রুপগুলোতে জয়েন রিকোয়েস্ট দিব সেই গ্রুপগুলোর লিঙ্ক আমাদের এখানে সংগ্রহ করব। মানে আমরা এখানে কি করব, সেই লিঙ্কগুলো সংগ্রহ করব। কারণ আমি এখান থেকে একটু বড় করে নেই বিষয়টা। আচ্ছা, প্রথমত দিলাম এই যে দ্বিতীয় যে অপশনটা, এটা হচ্ছে আমরা গ্রুপ লিঙ্ক। আচ্ছা, প্রথমত যেটা দিব গ্রুপ নেম। আমি প্রথমত দিচ্ছি গ্রুপ নেম, তারপর হচ্ছে লিঙ্ক, এখানে দিব লিঙ্ক। আমি এখান থেকে দিলাম লিঙ্ক এবং এইখান থেকে যেটা হচ্ছে এটা হচ্ছে ডিটেলস। আমি জাস্ট ডিটেলস লিখলাম। দেন এখন যেটা করব, এগুলো সবগুলো আমি একটু মাঝখানে নিয়ে যাই। এখান থেকে মাঝখানে নিয়ে গেলাম, বোল্ড করলাম এবং এখান থেকে একটা কালার ক্রিয়েট করে দিলাম। দেন এখান থেকে এটাকে হোয়াইট করে দিলাম, ফন্টগুলো হোয়াইট করে দিয়ে এটার ফেসটাকে একটু বড় করে দিই, মানে সুন্দর দেখা যেন যায়। আচ্ছা, তারপর এখন আমরা কি করব, এখান থেকে গ্রুপের লিঙ্কগুলো নিব। ধরুন আপনি এটার মধ্যে কি করবেন, জয়েন রিকোয়েস্ট দিবেন। সেটার জন্য আপনি কি করতেছেন, কপি লিঙ্ক অ্যাড্রেস। আমি যেটা করতেছি এটার উপর গিয়ে মাউসের ডান button click, copy link address, copy করলাম লিঙ্কটা, তারপর কন্ট্রোল বি দিয়ে এখানে লিঙ্কটা পেস্ট করলাম। এখন যেটা করতে হবে, এই লিঙ্ক তো আমরা নিয়েছি, এখন হচ্ছে এইটা, মানে আমাদের কি করতে হবে, কপি সে প্রথমত কপি লিঙ্ক অ্যাড্রেস নিছি, দেন আমরা এই গ্রুপটাকে কি করব, একটু কপি করব। প্রথমত গ্রুপটাকে কন্ট্রোল সি কপি করলাম, তারপর এই যে এখানে গ্রুপ নেমটা পেস্ট করে দিলাম, দেখেন। তো তারপর এখন আমরা যেটা করব, এটাকে একটা জয়েন রিকোয়েস্ট পাঠাই। গ্রুপটাতে জয়েনের জন্য একটা জয়েন রিকোয়েস্ট পাঠাইলাম। ঠিক এটার মধ্যেও আমরা এটাকে কি করি, আচ্ছা আমি এই গ্রুপটাতে ক্যান্সেল রিকোয়েস্ট অপশন রয়েছে, আমরা একটা জয়েন রিকোয়েস্ট পাঠাইছি। আচ্ছা যাই হোক, এখন আমরা এই যে গ্রুপটা, এই গ্রুপটার মধ্যে কি করব, কপি লিংক অ্যাড্রেস, দেন আমরা এখানেও কি করব, এই গ্রুপের লিংকটা পেস্ট করলাম। দেন এখন এই গ্রুপের এই যে যেটা আছে এটাকে একটু কপি করি, কন্ট্রোল সি কপি করে এখান থেকে এটার মধ্যে দিয়ে রাখলাম। দেন এখন যেটা করব, জয়েন গ্রুপ, এটা জয়েন রিকোয়েস্টে দিলাম। আচ্ছা তারপর হচ্ছে আমাদের যেটা করতে হবে, এটার মধ্যে আমরা এটা ক্লিক করে এটার গ্রুপের লিংকটা কি করলাম, কপি লিংক অ্যাড্রেস, দেন এটাকে এটার মধ্যে একটা কপি করলাম। তারপর এখান থেকে ঠিক এটাকে কি করব, কন্ট্রোল সি দিয়ে কপি, দেন এখানে এসে এটা পেস্ট। দেখেন আমি কিন্তু এখান থেকে হালকা আর একটু বড় করে নেই, বড় করে নিলাম। দেন এখানে পেস্ট করলাম। আচ্ছা এটাকে হালকা আর একটু বড় করে নিই, এটা বিশাল বড় গ্রুপ, গ্রুপ নেমটা অনেক বড়। আচ্ছা যাই হোক, দেন আমরা যেটা করব, এটাতেও একটা জয়েন রিকোয়েস্ট দিয়ে রাখলাম। তারপর যেটা করব, এটার একটা লিঙ্ক, কপি লিঙ্ক অ্যাড্রেস, এটাকে ক্লিক করে এখানে কি করলাম, পেস্ট করলাম। দেন এটাকে আমরা কি করি, এটাকে কপি করি, গ্রুপের নেমটা কপি করে এখানে দিলাম। তারপর যেটা করতে হবে, আমাদের এখানে গ্রুপের জয়েন করার জন্য, হ্যাঁ দেখেন কিছু কিছু গ্রুপ কিন্তু আমার কাছে কি করবে, প্রশ্ন করবে এবং সেটার উত্তর দিতে হবে। If you not from USA, যদি তুমি ইউএসএ না হও, ভাই আপনার মাইকটা মিউট করেন। আচ্ছা তারপর রয়েছে এখানে from USA, you allowed this group and all be deleted, you not use to risk added to business link from USA। আচ্ছা এখানে জিজ্ঞেস করতেছে আপনি ইউএসএ কিনা। আচ্ছা এটার মধ্যে আপনি ইউএসএ এর ব্যাপার করতে পারেন, আপনি ইউএসএ চাইলে দিতে পারেন। আমি এখান থেকে ওকে দিয়ে দিচ্ছি। এখান থেকে তাদের একটা টার্ম এন্ড কন্ডিশন। আচ্ছা এখানে কি করা হয়েছে, আমাদের একটা গ্রুপে জয়েন রিকোয়েস্ট দেওয়া কিন্তু হয়ে গেছে।
আচ্ছা সরি, আমি যেটা করতে চাইতেছি পূর্বের যেটা, এটা কিন্তু আমাদের জয়েন রিকোয়েস্ট দিয়ে দিয়েছি এবং এটাকে আমরা সেভও করে রেখেছি, বাট এইখানে এটারও কিন্তু আমি জয়েন রিকোয়েস্ট দিয়ে দিয়েছি। আচ্ছা, জয়েন রিকোয়েস্ট দেওয়া হয়নি, এটারও রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে। দেন এটাকে আমি কি করব, এটার লিঙ্কটা একটু, লিঙ্কটা এবং গ্রুপ দুইটাকে আমি কপি করে রাখি, কন্ট্রোল বি পেস্ট, এবং এটার লিঙ্কটা আমি এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস এটার মধ্যে ক্লিক করলাম। দেন আমি এটাকে এখানে পেস্ট করলাম। এখন ডিটেলস অপশনটা কেন খালি রাখছি এই বিষয়টা হচ্ছে, আপনি এই গ্রুপগুলোতে জয়েন হওয়ার জন্য জয়েন রিকোয়েস্ট দিয়েছেন, বাট আপনাকে এই গ্রুপগুলো কি জয়েন করে দিয়েছে কিনা সেটা আপনি জানেন না। তো আপনি পরবর্তীতে একদিন পরে এই লিঙ্কগুলোতে ক্লিক করে দেখবেন জয়েন হয়েছেন কিনা। যদি জয়েন হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা কি করবেন, জয়েন হয়েছেন এটার একটা লিস্ট বা এখানে লিখবেন জয়েন। যদি আপনি জয়েন হয়ে থাকেন তাহলে এখানে জয়েন লিখবেন, এবং সব গ্রুপ কিন্তু আপনাকে জয়েন করবে না। তো আপনাকে যেই গ্রুপগুলো জয়েন করবে আপনি চেক করবেন পরবর্তীতে, এটার উপর আইসা মাউসটা রেখে এই যে নিচে আইসা যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে ওই গ্রুপে নিয়ে যাবে। যেমন আমি এখানে গ্রুপটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পারতেছি বিষয়টা একটু দেখি যে আসলে তারা আমাকে কি জয়েন করছে কি করছে না, এই বিষয়টা দেখতে হবে। এখনো কিন্তু জয়েন হয় নাই। এখানে 1.2 লাখ মেম্বার রয়েছে। এখানে আমি দিলাম ক্যান্সেল রিকোয়েস্ট। এখানে আমরা কি করলাম, যদি ক্যান্সেল রিকোয়েস্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে যাবে, বাট আমি ক্যান্সেল রিকোয়েস্ট করছি না, আমাকে গ্রুপে যুক্ত করা হয়নি, তবে আশা করি করা হবে। এই হচ্ছে বিষয়। তবে এই মানে গ্রুপে টোটালি মেম্বার হচ্ছে 1.2 লাখ, মানে 1,02,000-এর মতো মেম্বার এখানে রয়েছে, সরি 20,000-এর মতো মেম্বার রয়েছে এখানে। তো এই হচ্ছে এভাবে আমরা এগুলো সংগ্রহ করব। এখানে কিন্তু জয়েন হতে পারিনি, তো আপনি হয়ে থাকলে এখানে জয়েন গুলো যদি আপনি দেখেন সবগুলো জয়েন করছে তাহলে এভাবে প্রতিদিন এখানে কি করবেন, লিস্ট করে রাখবেন। তারপর আপনাকে কি করতে হবে, ক্লায়েন্টের জন্য কিভাবে কাজ করবেন, কিভাবে জমা দিবেন, এভরিথিং বিষয় আমরা দেখাবো। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।